আসসালামু আলাইকুম এভরিওয়ান, super fashion house থেকে আমি আলামিন আছি আপনাদের সাথে। আজকে খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে ইউনিক একটি বোরকা ডিজাইন দেখাবো। বোরকাটা খুবই চমৎকার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ঘরে বসেই এই বোরকা সেটটা অর্ডার করতে পারবেন। এই বোরকাটার দ্বারা আপনি কিন্তু চাইলে চোখ সহ ডাকতে পারেন। যারা একদমই পর্দাশীল আপু রয়েছেন বা পর্দাশীল মা বোন রয়েছেন, তারা কিন্তু এই বোরকাটা একদমই ইজিলি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তাদের পর্দার জন্য এটা বেস্ট একটা চয়েস হবে। অবশ্যই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আপনারা চাইলে এই বোরকাটা কাউকে গিফটও করতে পারবেন। একদমই কোয়ালিটিফুল এবং হচ্ছে ইউনিক একটা ডিজাইন। আজকের এই ভিডিওতে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। বোরকাটা হবে তিন পার্টের, তিনটা পার্টি দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখাচ্ছি মূল বোরকার পোর্শনটা, এটা খুবই চমৎকার। এটা হচ্ছে মূল বোরকাটা। বোরকাটা একদম ইউনিক ডিজাইনে তৈরি করা। বোরকার কোমর থেকে আপনার কুচি করা রয়েছে, কোমর থেকে কুচি করা রয়েছে ঘন কোয়ান্টিটিতে। কুচিটা সামনে পিছনে উভয় পাশেই থাকবে। ঘন কোয়ান্টিটিতে কুচি রয়েছে, সামনে পিছনে উভয় পাশেই থাকবে। একদম ইউনিক ডিজাইনে তৈরি করা। এটা গেটটা আমরা অনেক বড় দিয়েছি, একদমই কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। বডি সাইজটা ফ্রি সাইজের, আর এটা দুই পাশে কিন্তু পকেট পাবেন, চাইলে কিছু ইজিলি ক্যারি করে নিতে পারবেন। আর স্লিভস হচ্ছে 60 হাতা, হাতাটা হচ্ছে আপনার 60 হাতা, ইজিলি আপনি এটা ইউজ করতে পারবেন। আর এখানে একটা ভালো মানের স্ন্যাপ বাটন রয়েছে, কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন এই বোরকাটা। আর এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা। আপনি বোরকাটা হাতে পেয়ে যাচাই বাছাই করে বোরকা দেখে তারপর টাকা দিতে পারবেন। অগ্রিম একটা টাকা আপনাকে পে করতে হবে না। বোরকা দেখার পরে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন, আদারওয়াইজ আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মুত্তাকি সেটের হিজাবটা। হিজাবটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, লং এবং ফুল কাভারেজ একটা হিজাব হবে। হিজাব হচ্ছে আপনার ডাবল পার্টের একটা হিজাব, একদমই কোয়ালিটি ফুল পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি অর্ডার করতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে আমরা এটা তৈরি করেছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা মাথার উপর দিকে একটা কপ রয়েছে, আর এটা ইজিলি বেঁধে নেওয়ার জন্য লুফ রয়েছে, কিন্তু একদমই কোয়ালিটি ফুল পাবেন। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি কাপড়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি অর্ডার করতে পারেন। আর একদমই কোয়ালিটি ফুল জয়েন্টটা এখানে উপর থেকে জয়েন করা হয়েছে, এখান থেকে এটা উপর থেকে এই ডাবল পার্টটা জয়েন করা, একদমই কোয়ালিটি ফুল, একদমই ইউনিক এবং কোয়ালিটিফুল এই মুত্তাকি সেটটা আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে অফার প্রাইসে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকি সেটের ইউনিক পার্টটা। এটা তিন পার্টের একটা নিকাব পাচ্ছেন, তিন পার্টের একটা নোজ নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন লং এবং ফুল কাভারেজ হবে। এখানে একটা পার্ট রয়েছে যেটা কিন্তু আপনি চাইলে আপনার চোখ সহ ঢেকে দিতে পারবেন। আপনার পর্দার জন্য বেস্ট একটা চয়েস হবে। যারা পর্দাশীল মা বোন রয়েছেন তারা চাইলে চোখ সহ ঢেকে দিতে পারবেন, আর যদি চোখ ঢাকতে না চান সেক্ষেত্রে এটা পিছনেও দিয়ে দিতে পারবেন। আউটলুকটা কিন্তু একদমই এক্সক্লুসিভ আউটলুক হবে, যাতে পর্দা পরিপূর্ণভাবে মেনটেন হয় এই উদ্দেশ্য করে আমাদের এই বোরকা সেটটা তৈরি করা। ফুল সেটের অফার প্রাইস হচ্ছে 2650 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটা কিন্তু রেগুলার প্রাইস ছিল 3000 টাকা। বিভিন্ন জায়গায় আপনি দেখে থাকবেন 3000 টাকা সেল করা হয়। আমরা একদম সরাসরি কারখানা থেকে দিচ্ছি বিধে আপনাদেরকে দিতে পারছি 2650 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে আগে একটা টাকাও দিতে হবে না, আপনি বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে চেক করে দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকা টাকা দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মুত্তাকি সেটের আপডেট। আমরা শীঘ্রই আর কিছু নিউ ডিজাইন বোরকা সেট নিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বোরকার ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।